কি করস?
হুম, নাম লাগতাছে।
তোর না খিদা লাগছে, লেগে নিয়ে এলাম, খা। ধুয়ে খা একটু, ওই যে অন্যদিকে হাতে না মাটি জীবনে। ওই দেখ ডাক পারতাছে,
বেশি করলে নৌকা ডুবাই থুয়ে যাবো, আহেন তা বেরিয়ে হয়ে গিয়া হাতুর বাইরে হামু
ওই দেখ চিল্লাইতেছে,
মুরসি লাগিয়াছেন ডুবিয়া থুয়ে যাবো। উঠলাম আমি, আহেন আমি বাইরে আহেন উঠেন না ডুববো না, আহেন ডুবলে হাতের পারে আমার সমস্যা কি?
যদি ডুবে না দিসনি।
আহেন বাবা এত হতো আমি জানি পাইতে পারে না।
পাঞ্জা মানছি বক করে। বাবা ও আমার বারবার লিখে আনছে।
আবার পালায় বললো। আগে কি গুছিত পাই লাগলে নাই বা তারপরে নৌকা ধাক্কে নিয়ে গেছে সোজা যায় না দেখে।
এনে কোনে আনলি?
হ্যাঁ এনে এনে বাইন্দা থিয়ে দেই
এনে কোনে আনলি? তোরে কইলাম ওই চরেনি, তুই কোনে আনলি?
একটু কাই না।
ধান নষ্ট করলি বেশি। ইস রে, দে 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 আমার কাছে।
আহা ধান শীতের সময়ও কুত্তা গোসল করতেছে।
ও তো গোসল করতেছে না, পার হইতেছে। যাও যাও যাও, ওই পারে মনে হয় ভাই, ওই দিক দিয়ে পানি কম না ভাই।
নৌকায় উঠান কুত্তা মামিরা খারাইছে টাইসন আনলে ভালো হইতো হাতের পর তো আমি বেড়ে ঘুরামু হুন্ডা চালামু।
বেড়ানি হইছে না, বাড়ি যাবি না, বেলা না গেল, বাড়ি যাই কি রান্ধুমনি।
হ্যাঁ এলো ইন্দে শাকটা গাছ ওখানে নিয়ে যাই।
চুরি করে শাক নেওয়া।
আমরা চুরি করে নিতেছি, গাছের কাছে কই নি, মাসের কাছে না কই নি। গাছের সব কমলা যে চুরি করে নিয়ে যায় তখন তো আমরা ধরা পড়ি নিয়ে।
হেরা চুরি করে নিলে তাই তুইও চুরি হবি না, হেরা চুর হইলে
হ্যাঁ আমরা আমরা সে গাছের কাছে কই নি, মাসের কাছে তো কম না।
মায়ের কাছে কবি না, গাছের কাছে কবি না।
গাছে তো আর বান্ধা হবে না, মানুষের তো বানবো।
ওই তো
হ্যাঁ ওই যে চাচা, চাচার কাছে জিজ্ঞাসা ও যুগুনে কার আমরা নিলাম, আপনি কয়া দিয়েন, আর না দেখলে আঙ্গ নাম কয়ে দিয়েন।
এই যে হ কয়টা শাক নিতে জুড়ে দে, জুড়ে দিলে সুজা শাক নিয়ে যাই। তারা এই দেখ পাখির বাসা,
ও পাখি আসছে না,
দেখ
জানি না। আহা পাখি তো নাই।
পাখি মানুষের বাস পাইলে কি থাকবো, উড়ে গেছে। কি হয়েছে দাদা?
তারা হাঁটার নিয়ে খেলা না না, একটু পর পর যা, সারাদিন ঘুরে বেড়িয়ে এলি।
পড়ো পড়ো। এ পাড়া চুরে পাড়ার কথা কইছে আর আপনার মেয়ে কান্দা দিছে। না না পড়ো না কোনো পড়ো না। হ্যাঁ হ্যাঁ দাদা তুমি পুতুল দেখালে না।
ছাইরা দে আমার মেয়েরে, দেখিস নি পড়তে পড়তে বই ছিড়া লাইব নে। দেখছস কইলো ক আমার কথা কো। আম্মু তুমি পড়ো আন্টির সাথে, নাস্তা বানিয়ে নিয়ে এসেছি তোমাদের জন্য। এই তো সিম খা, দেখছেন আমার মেয়ে পড়তে পড়তে অরণ হয়ে গেছে গা। আম্মা এই যে মা পড়তেছো তুমি আন্টির সাথে, পড়ো পড়ো।
হ্যাঁ দেন স্যার। হ্যাঁ আন্টি। হুম খাবে। আপনার মেয়ের দেয় না দেখা কান্দতেছে। না বাটি ধরে এসে মুখ দিতেছে আপনি,
ক্ষুধা লাগছে না আম্মা?
বাটি খাইতেছে না।
সুন্দর গ্রান বেড়াইছে রে tara, এবারে মজা মজা গ্রান খায় দেখ। এ পড়তে পড়তে ঘুমিয়ে গেছে আমার মেয়া।
হ্যাঁ, আপনার মেয়ে কয় আমার পড়তে পড়তে মুখ বেশি হয়েছে গা।
ধর যে খা। হ্যাঁ খায় দেখ আমার মেয়ে, আর বাগে দিয়ে তুই খা।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো আজকাল বেশি কথা কম না, বড় বেশি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।